আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? দেখুন, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, আবার এই পৃথিবী থেকে আল্লাহ আমাদেরকে নিয়ে যাবে। এটা একেবারেই চিরন্তন একটি সত্য কথা। এই কথার ভিতরে এমন কোনো অবকাশ নেই যে কেউ এই পৃথিবীতে থেকে যেতে পারে। সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কেউই আমরা এই পৃথিবীতে থাকতে পারবো না, থাকার কোনো সুযোগ নেই। একবার ভেবে দেখো বন্ধু, তোমার বাবা চলে গিয়েছে, তোমার দাদা চলে গিয়েছে, তোমার দাদি চলে গিয়েছে, তোমার নানা চলে গিয়েছে, তোমার নানি চলে গিয়েছে, কেউ তো তারা ফেরত আসলো না এই দুনিয়ার বুকে। তাহলে একবার ভেবে দেখো, তারা কোথায় গেল, কোথায় রইল, কোথায় আছে, কি করতেছে, এই খবরটা কি তোমার কাছে আছে কিনা একটু বলে যাবে? খবর নাই বন্ধু, কারো কাছে খবর নেই। এই পৃথিবী থেকে যারা চলে যাচ্ছে তাদের কি হচ্ছে, তারা কেমন আছে, কোন অবস্থায় আছে, এই খবরটা আমাদের কারো কাছেই নেই। আমাদের তো এমন একটি অবস্থা হয়ে গিয়েছে, আমাদের মাতা পিতা, আমাদের আত্মীয় স্বজন মারা গেলে আমরা বছরে একবারও মনে হয় না তাদের কবরের কাছে গিয়ে একটু কবরটা জিয়ারত করি বা তাদের জন্য একটু দোয়া করি, এই সময়টুকু আমাদের হয় না। ও বন্ধু, তুমি চিন্তা করো না, তুমি এখন যেটা করছো তোমার জন্য সেইটা অপেক্ষা করছে। তুমি তোমার মাতা পিতার কবর জিয়ারত করতে যাও না, তাদের খোঁজ খবর রাখো না, তাদের জন্য দোয়া করার সময়টুকু তোমার কাছে নাই রে বাবা। তুমি একটু অপেক্ষা করো, তোমারও কিন্তু মৃত্যু হবে, তোমারও কিন্তু সন্তান হবে, তাদেরকে রেখে তুমি এই পৃথিবী থেকে চলে যাবে। ঠিক তারা তোমার সাথে এমনটাই করবে যেটা আজ তুমি তোমার মাতা পিতার সাথে করছো, তোমার দাদা দাদির সাথে করছো। তাদের খোঁজ খবরটুকু তুমি রাখছো না, তাদের জন্য একটু দোয়া করার সময় তোমার হচ্ছে না। ঠিক তোমারও এরকম হবে, তোমার জন্য তোমার সন্তানেরা দোয়া করার সময় পাবে না রে বন্ধু। তুমি যা করবে তাই তোমাকে রিটার্ন দেওয়া হবে। তাই সময় থাকতে বন্ধু তুমি সময়কে মূল্যায়ন করো, সময় থাকতে নিজের জন্য কিছু করো। যা মাতা পিতা দুনিয়ার থেকে চলে গেলে তাদের জন্য দোয়া করো, তাদের কবরের পাশে গিয়ে দাঁড়াও, কবরের পাশে গিয়ে দাঁড়াইয়ে আল্লাহর কাছে দুহাত তুলে মাতা পিতার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। তাহলে কি লাভ হবে? লাভ হবে তোমার মৃত্যুর পরেও তোমার সন্তান তোমার জন্য দোয়া করবে। এটাই হচ্ছে বাস্তবতা। কারণ তুমি যদি এখন করো, তোমার সন্তান তোমাকে দেখে দেখে বড় হচ্ছে, তোমার সন্তান দেখবে তুমি তোমার বাবার জন্য কি করছো। তোমার সন্তান চিন্তা করবে, আমার বাবা তো আমার দাদার কবরের পাশে গিয়ে দোয়া করে, তাহলে আমারও তো বড় হলে আমার বাবা মারা যাওয়ার পরে এই কাজটি আমারও করতে হবে। ও বন্ধুরে, তুমি তোমার সন্তানকে যে শিক্ষা দেবে তোমার সন্তান সেই শিক্ষা পেয়েই বড় হবে। তাই তুমি যদি তোমার সন্তানের দোয়া পেতে চাও, অবশ্যই তুমিও তোমার মাতা পিতার কবর জিয়ারত করবে, তাদের কবরের পাশে যাবে, তাদের জন্য কান্নাকাটি করবে, চোখের দু ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করবে রে বন্ধু, তাহলে তোমার সন্তানও তোমার জন্য দোয়া করবে।